আস্তে আস্তে স্বামীজি গলা দিয়ে দিন। হ্যাঁ, গলাটা ঝুলিয়ে দিন, ঝুলিয়ে দিন আস্তে করে। হ্যাঁ, এনে ধূপটা এবার দিয়ে দিন। হ্যাঁ, আপনি একটুখানি ফোনটা ধরুন, একটুখানি ওই ঠাকুরের কাছে, স্বামীজির কাছে।
ধরবো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব করে দিচ্ছি।
করা আছে?
ভালো সিনারি আসবে।
ওম শ্রী যোগীরাজ বিবেকানন্দ সুরাসত্য সুখ শান্তি সাম্য তাপহারিণী জয়।
কোথায় দিল
ওখানে রাখবেন?
আজ আমার ইনস্টিটিউটের জন্মতিথি, স্বামীজির তিথিতেই আমার ইনস্টিটিউট ওপেন হয়েছিল।
কথা শুনে হ্যাঁ
তা আজ থেকে পথ চলা, আপনারা সবাই আজ পাশে আছেন।
কতদিন হলো?
আমার এটা 11 বছর কমপ্লিট হলো।
আরো হোক, আরো বেশি হোক, আরো সুন্দর হোক, আরো সুন্দর হোক তাই তো।
হ্যাঁ, স্বামীজির আশীর্বাদে তুমি আরো তাড়াতাড়ি, আরো ত্বরান্বিত হবে, ক্রমশ উপরে উঠবে।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আপনারা আজকে এসেছেন, খুব ভালো লাগছে।
স্বামীজির অলক্ষ্য থেকে সবাইকে আশীর্বাদ করছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হয়তো স্বামীজি পাঠিয়েছেন আমাকে আপনাদের সেবার জন্য, আমরা
100 বার, 100 বার, 100 বার।
আমরাও তাই
তোমার আরো আরো বেশি হোক, আরো
আপনাকে যদি সেবা দিতে পারি।
অনেক অনেক বড়, এক সময় আমরা শুনবো কত বড় হয়ে গেছে।
ভালো হোক, অনেক বড় হও, এইটুকুনি আমরা বলতে চাই।
ঠিকই তাই, ঠিকই তাই।
তুমি আমাদের মানে কত ছোট তা তো জানো না, সেটা তুমি অনেক বড় হও, আমরা এইটুকুনি
হ্যাঁ, অনেক অনেক বড় হয়, অনেক ভালোবাসে।
একদম পুত্রবৎ, পুত্রবৎ।
হ্যাঁ, ছেলে তো আমার ছেলে,
পুত্রবৎ, আমার তো নাতিবৎ, আমার তো নাতিবৎ।
হ্যাঁ, তো নাতিবৎ।
আমাদের ছেলে।
আজ আমাদের স্বামীজির মূর্তিতে মালা এবং ধূপ শঙ্খ বাজিয়ে আমাদের যে আজকে আমাদের যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচি সাফল্যের জন্য আমরা এগোবো এবার আস্তে আস্তে গন্তব্যের দিকে।
সেটা
হুম,
চলুন সবাই যাই আমরা।
চলো।
হ্যাঁ, জয় স্বামীজি।
জয়।